Hi friend, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি Shreya. আর আজকে একটা নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। এই পিঠেটা যখন আমি প্রথম খেয়েছিলাম আমার এত ভালো লেগেছিল যে আমি বাড়িতে এসে আবার বানিয়েছিলাম। যে পিঠেটা আমি ফার্স্টে অন্য একজনের বাড়িতে খেয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর ছিল। আজকে তোমাদের দেখাবো সেই পিঠেটা কি করে বানাতে হয়। চলো ঝটপট দেখে নিই কি কি দিয়ে বানাতে হয়, আর তোমরাও বানিয়ে খেও। চলো বন্ধুরা, আজকে যে পিঠেটা বানাবো তাতে আমাদের নারকেলটা নিয়েছি। নারকেল নিয়ে আমরা নারকেলের ছাই করে নিয়েছি। আর এখানে রাঙা আলুটাকে আমরা মেখে রেখেছি। শুধু রাঙা আলুটা গরম জলে সিদ্ধ করে ওটাকে চটকে রেখে দিয়েছি। আর এখানে ময়দা নিয়েছি, অল্প একটু ময়দা নিয়েছি। আর এটা জল দিয়ে চিনিটাকে রস করে রেখে দিয়েছি। চিনির রস এর ভেতরেই ডোবাবো আজকে যে পিঠেটা হবে। আর নারকেলের ছাই কিভাবে করেছি, নারকেলটাকে কুড়ে গুড় দিয়ে ভালো করে মেরে নিয়েছি, তাতেই নারকেলের ছাই হয়ে গেছে। যখন এটা মাখো মাখো হয়েছে, দলা করার মতো, তখন সেটা গ্যাস বন্ধ করে দিয়েছি। এই চারটে জিনিসই আজকে লাগবে। এর মাধ্যমেই দেখাবো সহজে কি করে পিঠে বানানো যায়। এখানে মা পুলিগুলোকে বানাচ্ছে। প্রথমে একটা আলুর কে চেপে তারপরে একটু ময়দা দিয়ে সেটাকে চেপে চেপে পুলি মতো করে নিচ্ছে, কারণ আলু প্রচণ্ডই নরম, শুধু আলু করলে হবে না, জন্য একটু ময়দা দিতেই হয়। দেখো প্রথমে একটা আলুর গোলা নিয়ে নিল, তারপরে সেটাকে একটু পুলি মতো করে নিচ্ছে, ঠোঙা মতো করে নিচ্ছে, সরি। তারপরে এখানে ছাইটা দিয়ে দিচ্ছে এবং তারপরে ময়দা দিয়ে ওটাকে আস্তে আস্তে পুলি মতো করে ফেলছে।
যেমন দুধের পুলি এরকম তো করা যায় না,
যেমন দুধের পুলি হয়
ওরকম শেপ তো আসে না নরম বলে,
তাই একটু ময়দা দিয়ে এ করতে, মানে মেন ব্যাপারটা হলো এই যে এটা রয়েছে ছাইটা, ওটাকে ঢেকে ফেলাটা, ঢেকে ফেলাটাই হলো মেন, আর কিছুই না। দেখো ওটাকে ঢাকানোর চেষ্টা করা হচ্ছে, তারপরে যে যেমন ভাবে আকার দেয় আর কি। পুলি হলে পুলির মতো আকার হলে দিলে দেবে, চ্যাপটা করলে চ্যাপটা করবে, যে যেমন ভাবে আকার দিতে পারে। এখানে রাঙা আলুর পিঠেটা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুর ভরা হয়ে গেছে এবং লম্বা লম্বা করে পুলির মতো একটা আকার দেওয়া হয়েছে। এটা যেমন ইচ্ছা আকার দেওয়া যায়। এবার চলো আমরা রান্নাঘরে এগিয়ে দেখি এটাকে কি করা যায়। গরম হয়ে গেছে, তেল গরমের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এবার আঁচটা আমি কমিয়ে দিয়েছি, এবার একটা একটা করে দিয়ে দেবো।
আরে আসতে করে
বুঝতে পারিনি, ঠান্ডা বলে বেঁচে গেছি।
হুম
এবং খেয়াল করো ফট করে
গা দিয়েছে।
আর আস্তে আস্তে দিয়ে দেবো,
ঠিক আছে,
বেশি দেবে না একসাথে। আর যেহেতু আলুর সেহেতু তাড়াতাড়ি উল্টে নিতে হবে, সেহেতু তাড়াতাড়ি উল্টে নিতে হবে, নইলে আবার ভেঙে যেতে পারে। এই রেসিপিটা সত্যি খুব সুন্দর। আর আমি তো সারা বছর ধরে ওয়েট করি যে কখন এই রাঙা আলু পাওয়া যাবে শীতের সময়। বাজারে উঠলেই এটাকে বানানো হবে, খুব সুন্দর খেতে। কিন্তু ওই রাঙা আলু ছাড়া অন্য আলুতে আর তো তৈরি হবে না। কিন্তু একটু সাবধানে করবেন, কারণ খুব নরম আলুর জিনিস মানেই বুঝতে পারছেন একটু সাবধানেই করতে হবে, নাহলে ভেঙে যাবে।
খুব সুস্বাদু,
আর এত সুস্বাদু, এত সুন্দর খেতে পিঠেটা।
অল্প সময় লাগে।
ইরে বাবা রে, হয়ে যাচ্ছে।
অল্প সময়ে যখনই মনে হবে তখনই করা যাবে।
আর অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এটা তৈরিও করে নেওয়া যায়।
এটা চিড়ে দাও,
এটা দেখো লাল লাল হয়ে যাচ্ছে কেমন,
উল্টে দাও, ভাজা করে দাও, তারপরে চিড়ে
ভালো করে ওলট পালট করে ভেজে নিতে হবে।
ব্রাউন কালারের হয়ে
হ্যাঁ, ব্রাউন কালার, আবার দেখো পুড়ে না যায়, তাহলে কিন্তু খুব বিচ্ছিরি খেতে লাগবে। দেখতেই পাচ্ছ।
মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দেবো, তাহলে ভিতরে
এবারে এটাকে একটু মাঝখান থেকে চিড়ে চিড়ে দেবে।
লম্বা লম্বা লম্বা, নাহলে দুভাগ হয়ে যাবে।
আচ্ছা, লম্বা এরম ভাবে পটলের পেট কাটার মতো, নইলে ভেতরে ভাজাটা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে তখন আলুর তো পুরোটাই।
হ্যাঁ, রস ঢুকতে হবে না, রস ঢুকলে
তারপরে রসও ঢোকার পালা ব্যাপার আছে। এটা আমি ভুল করে এ করে ফেলেছি, জানি না এটা ফেটে যাবে কিনা।
হুম,
দেখতেই পাচ্ছ এখানে রসও রেডি রয়েছে। খুবই সুস্বাদু, খুবই সুন্দর আর খুব সহজে করে নেওয়া যায় পিঠেটা, এমন কিছু টাইমও লাগে না। শীতকালে বসে বসে টুকটুক টুকটুক করে করে নেওয়াই যায়।
তুলো রসে দিত। হুম,
একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে, আলু ভাজা গন্ধ বেরোচ্ছে।
ওইটা উল্টে। হুম, রসে বেশিক্ষণ রাখতে হবে না।
হ্যাঁ, রসও বেশিক্ষণ রাখতে হবে না, এটা সুবিধা। হয়ে গেছে,
হুম
এবার তুলে ফেলবো। একেবারে এই মনে হচ্ছে রসের দিতে গেলে পড়ে যাবে মনে হচ্ছে।
হুম,
সরি, খেয়ালই করিনি।
তেল সমেত দিবি কেন দিচ্ছিস? কাত করে নে।
সব তুলতে হবে না, 6-7 মিনিট
হয়ে গেছে, আমার হয়ে গেছে শেষ হয়ে।
হ্যাঁ, লাস্ট ভাজা হয়ে গেছে। খুবই সুস্বাদু, আর আমার যে কি ফেভারিট একটা পিঠে, যে কি বলবো, খুবই সুন্দর খেতে। এটাকে এবার রসের মধ্যে চুবিয়ে দেওয়া হবে, অসাধারণ খেতে লাগে। বন্ধুরা, পিঠেটা একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গরম গরম ভেজে রসের মধ্যে দেওয়া হয়ে গেছে।
মনে হচ্ছে তারাপীঠের ল্যাংচা।
মানে সত্যি ল্যাংচার মতনই মনে হচ্ছে। এই পিঠেটা অন্যান্য সমস্ত পিঠের থেকে আমার খুব পছন্দের, ভীষণ পছন্দের। আমি সবাইকে বলবো এই পিঠেটা অন্তত একবার বানিয়ে খাবেন, এত ভালো লাগে, মানে কি বলবো, মানে এটা আমার খুব ফেভারিট একটা পিঠে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের বেশি বেশি করে ভালোবাসা দেবেন। আজকে এ পর্যন্তই, টাটা।